আমি ফাইজলামির জন্য আসি নাই, আর সব মেয়েরা ফাইজলামি করেন। আমি একটা জীবনসঙ্গী এই মানুষের জন্য এসেছি। ভালো মন্দ যেমনই হোক, আমার দায়িত্ব যদি নিতে পারে তা আমি রাজি আছি। তার বয়স বেশি।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম পিয়া।
পিয়া, খুব সুন্দর নাম। পিয়া আপু ইউটিউবে কেন আসলেন?
আসলাম একটা মনের মানুষের আছে,
কেমন মানুষ চান?
কেমন মানুষ যে সুখে দুঃখে পাশে থাকবে, দায়িত্ব নিবে, কষ্টের ভাগিদারি হবে।
আচ্ছা, তেমন মানুষ পেলে বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ,
আচ্ছা, বিয়ে শাদী বসার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে বলেই তো প্রতিবেদনে আসছি, ফাইজলামি করার জন্য আসিনি।
তো প্রতিবেদনে না ফাইজলামির জন্য আসেন নাই?
না, ওই যে লোক কতজনে ভাবে যে ফাইজলামির জন্য এসেছি, আসলে তাই না।
আচ্ছা আচ্ছা,
একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্যই এসেছি। সব মেয়েরা আসে না শুধু ফাইজলামি করার জন্য, কিছু কিছু মেয়ে আসে কষ্টে পড়ে, কিন্তু কতজন ওটা জানে না, মনে করে কি টাকা পয়সার জন্য আসে। আসলে না, আমি গরিব মেয়ে, আমি কষ্ট করে আসছি।
তো পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বোন আছে।
বাবা নাই?
না, বাবা বিয়ে করে চলে গেছে। বাবা থাকলে প্রতিবেদনে আসতাম না।
তো আপনাদের সংসার কে চালায়?
সংসারে যে আমি চালাই, অনেক কষ্ট করে সংসার চালাই। তো সারা জীবন যদি কষ্টই যায়, সুখের দেখা কবে পাবো? এই কারণে প্রতিবেদনে আসছি, দেখি সুখের দেখা পাই নাকি একটু।
তো আপনার জীবনে তো অনেক কষ্ট, তো এই কষ্টের মাঝে যদি কেউ কষ্ট হয়ে না আসে, কেউ সুখের বার্তা নিয়ে আসে, সে যদি মনে করেন একটু বুড়া হয়, আপনি বিয়ে শাদী বা তার ডাকে সাড়া দিবেন?
আমার চাহিদা হিসেবে যদি সে ভালোবাসতে পারে, তার ডাকে সাড়া দেবো।
আচ্ছা, তো আপনি পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছিলাম থ্রি পর্যন্ত।
থ্রি পর্যন্ত, তার পড়লেন না কেন?
বাবা চলে গেল, আর পড়াশোনা করার ইচ্ছা, মানে পড়াশোনা করা হইলো না, কারণ মা একলা হাতে সংসার চালাবে না পড়াশোনা করবে।
তো দর্শক আপনারা পিয়া আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান।